আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর বারবি গাউনের কালেকশন নিয়ে। সো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের বারবি গাউন দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা সি গ্রিন কালার, নেটের মধ্যে ফুল গাউনটাতে হচ্ছে আপনার সিকোয়েন্স আর জরির কাজ করা, নিচে লেস ওয়ার্ক এবং বডিতেও খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে, হাতায় লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে কি ওড়না হবে?
এটার সাথে আপু একটা ওড়না আছে
ওড়না হবে, সেম কালারেরই ওড়না আছে এবং ওড়নাটা কিন্তু কাজ করা, ডলার জরি দিয়ে কাজ করা হবে। এটা বডি সাইজ হবে আপনার থার্টি থেকে শুরু করে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর এবং ওড়নার সাইড এরকম কাজ করা আছে।
ফোর্টি ফোর পর্যন্ত।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপু চোদ্দোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা, সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম ওড়না রয়েছে।
এটার সাথে সেম একটা ওড়না পাবে,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই যে এটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। দামটা কি চোদ্দশো পঞ্চাশ টাকা।
দাম একই চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো, ম্যাচিং ওড়না প্রত্যেকটার সাথে।
এটার সাথে সেম একটা ওড়না
আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এই যে সিভিট কালারের মধ্যে প্রাইসটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা বারবি, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের, অ্যাপ্লিক ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে ফুল বডিতে এবং ফুল বডিতেই হচ্ছে কাজ করা। ভিতরে ইনার can can সবকিছু সেট পাবেন। পুরো গাউনটাতে কিন্তু এরকম একটা কাজ থাকবে অল ওভার এবং বডিতে এরকম অ্যাপ্লিকের একটা কাজ, হাতায় ফ্রেল। এটা কিন্তু উপরে একটা পার্ট, এক্সট্রা হাতা কিন্তু ভিতরে আছে।
হাতার ডিজাইন একটু ভিতরে।
হ্যাঁ, হাতাটা একটু হুরাম স্টাইলে রয়েছে। এটার কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে একদম light mauve pink colour. Then যেটা আছে সেটা হচ্ছে এইটা লাইট ইয়েলো কালার, একদম বাটা শেডের ইয়েলো, ভিতরে ইনার করা থাকবে। এটার দাম পড়ছে কত?
এটা আপু হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এগুলো কি আগের চেয়ে ডিসকাউন্টে আছে না?
আগের থেকে ডিসকাউন্ট,
ডিসকাউন্টে আছে। আরেকটা কালার হবে একদম লাইট বেবি পিঙ্ক কালার বা বারবি পিঙ্ক কালার, প্রাইসটা একই।
প্রাইস একই,
এই যে বডিতে সেম টু সেম কাজ করা, দামটা একই থাকবে।
দাম একই। আর প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
নেক্সট সাইজ হবে আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত। এখন দেখাচ্ছি এই যে লেয়ার বারবিটা, এটার কালার কি দুইটা আছে, আর এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন।
লেয়ার এটা কালার দুইটা আছে।
এই যে লেয়ার বারবি, এটা বডিতে এরকম সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ। ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাই, লেয়ারটা কিন্তু front side back side both সাইডেই আছে।
এই যে
হ্যাঁ, এবং এটার সাথে আপনারা ওড়না পাবেন। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, একটা ওড়না, কারণ এটা ওড়নাটার সাইডে হচ্ছে ফ্রেল করা। হ্যাঁ, ওড়নার দুই সাইডে হচ্ছে রাফেল করা থাকবে। এটার দাম পড়বে
এটা এটার দাম আপু চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্লু, দেন এটা হচ্ছে পার্পল কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ
এই যে এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস, সাথে সেম ওড়না, প্রাইসটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
প্রাইস একই আপু, চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সো জানিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বা আটাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।